নমস্কার, কেমন আছেন সবাই? এটা আপনাদের নিজস্ব চ্যানেল, চ্যানেলের নাম কি? বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা। ঠিক আছে, আজকে যে কালেকশন আপনার সামনে নিয়ে এসেছি একদম বিভৎস ভালো জিনিস, খুবই সুন্দর প্রোডাক্ট। আর এই সময় এগুলোর ডিমান্ড আছে, কারণটা কি? সামনে রমজান মাস আছে, ঈদ আছে, এই সময় সবথেকে বেশি কি চলবে? লুঙ্গি। কোন লুঙ্গি চলবে? ইসমাইল, লাট্টু, তারানা, 999, আবদুল্লাহ, নাম বলুন কি লাগবে, বিদ্যাসাগর টেক্সটাইল আপনাকে দেবে। আমাদের দুটো ব্রাঞ্চ আছে, একটা ব্রাঞ্চ আছে কলকাতা বড় বাজারে। বড় বাজারের অ্যাড্রেসটা কি? 147 MG road, near about hotel White House hotel. বড় বাজারে একদম মধ্যে আছে। খুব ইজিলি আপনি শিয়ালদা থেকে যদি আসছেন হোয়াইট হাউস হোটেলের সামনে নেবে, আমাদের গায়ে আছি। হাওড়া থেকে যদি আসছেন একদম হোয়াইট হাউস হোটেলের সামনে নেবে, আমরাও গায়ে আছি। ঠিক আছে, খুব ইজিলি আসতে পারবেন। আপনি যদি মনে করছেন আপনি শিয়ালদা রুট থেকে আসছেন তাহলে খুব ইজিলি আসতে পারবেন। আপনি যদি মনে করেন কি বর্ধমান সাইড থেকে আসছি, তাহলে আপনি আমাদের ব্যান্ডেল কাউন্টারে ভিজিট করবেন। আমাদের ব্যান্ডেলে যে কাউন্টার আছে ওর লোকেশন হচ্ছে near about Bandel railway station. Bandel স্টেশনে একদম গায়ে আছে, হেঁটে আসা যাওয়া যাবে। ট্রান্সপোর্টেশনের কোনো ইস্যু নেই। পুরো ভারতবর্ষে যে কোনো জায়গা, আপনি ত্রিপুরা থেকে দেখছেন, আসাম থেকে দেখছেন, মালদা থেকে দেখছেন, মুর্শিদাবাদ থেকে, যেখান থেকে খুশি, শুধু ব্র্যান্ডের নাম বলুন, কোন ব্র্যান্ডের লুঙ্গি আপনার লাগবে, আমরা আপনার সামনে প্রেজেন্টেশন করব। ফার্স্ট যে ব্র্যান্ডটা নিয়ে চলে এলাম, তারানা। প্রচুর ফ্যান্সি, এই ধরনের পুরো বক্স প্যাকিং থাকবে। আর একটা বান্ডেল আপনার মোটামুটি 4 থান থেকে 5 থান 6 থান পর্যন্ত থাকে। ঠিক আছে, নেক্সট কালেকশন আর একটা নিয়ে চলে এলাম। আচ্ছা, লুঙ্গি আমাদের কাছে স্টার্টিং প্রাইস অনলি 75, 75 টাকা থেকে শুরু করে 80, 90, 95, 100, 105, 110, 5 টাকা ডিফারেন্সে প্রচুর লুঙ্গি ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন। এই নেন ফুল কাটারি লুঙ্গি, এই ধরনের ফুল কাটারি লুঙ্গি মোটামুটি 155 টাকা থেকে শুরু হয়ে যায়, ফুল পিওর কটন। ঠিক আছে, আর নেক্সট লুঙ্গি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন, এই ধরনের লুঙ্গি আপনি যদি নেবেন মোটামুটি 80 টাকা 85 টাকা থেকে শুরু হয়ে যায়। ঠিক আছে, নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, আর একটু ভালো সুতোর লুঙ্গি। ঠিক আছে, এই আপনার আদনান আছে, কাটারি আছে, বহুত ধরনের লুঙ্গি আছে, ইসমাইল, লাট্টু, চাঁদ। এই দেখেন কালেকশনগুলো দেখেন, 999, শেহজাদা, কি কি ব্র্যান্ড লাগবে শুধু জানান। আশা করি আপনি যা বায়না করবেন আমরা দিতে পারবো। হোয়াইটের উপরে চেক লাগবে, প্লেনের উপরে লাগবে, এই দেখেন প্লেনের উপরে সুরি আছে, তারপরে রাউন্ড আছে, সিলভার আছে, গোল্ড আছে, যে ধরনের লুঙ্গি আপনার লাগবে শুধু জানান। বিদ্যাসাগর টেক্সটাইলে আসবেন কি করে? আমাদের যে কলকাতা বড় বাজারে যে ব্রাঞ্চ আছে ওর অ্যাড্রেস হচ্ছে 147, ব্যান্ডেলে যেটা আছে near about Bandel railway station. যদি দু জায়গায় আপনি যদি না আসতে পারেন, আপনাদের স্ক্রিনে একটা নম্বর চলছে, নম্বরটা কি 8100034117। এই নম্বরে একবার হাই করুন, হ্যালো করুন, আশা করি আপনি যা বায়না করছেন আমরা দিতে পারবো। ঠিক আছে, নেক্সট কালেকশন আপনাকে দেখাচ্ছি।
চাঁদ ব্র্যান্ড লুঙ্গি, এই ধরনের ফুল কাটারির উপরে থাকবে চাঁদের লুঙ্গি। আবদুল্লাহ লাগবে, এ দেখুন আবদুল্লাহ ব্র্যান্ডে পুরো লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন। সব কিছুই পাবেন বিদ্যাসাগর টেক্সটাইলে, ওই সব লুঙ্গিগুলোই পাবেন যেগুলো ট্রেন্ডে আছে, যেগুলো চাহিদা আছে। ইসমাইলের লুঙ্গি লাগবে, ইসমাইলের লুঙ্গি দেবো। সব ধরনের লুঙ্গি পাবেন, চাঁদ, ইসমাইল, লাট্টু, হ্যাঁ, তারপরে আপনার আবদুল্লাহ। শুধু নাম করুন কোন ব্র্যান্ডে লাগবে, 999, শুধু নাম বলুন। আর প্রাইস আপনি যেটা আশা করেনি তার থেকেও আশা করি সস্তা দিতে পারবো। এই ধরনের পুরো লুঙ্গি বান্ডেল থাকবে। এই ধরনের লুঙ্গিটা যখন আমি ওপেন করছি কি বেরিয়ে এলো, তারানা। এই দেখেন ফুল কাটারি তারানা, চেকগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সব মিষ্টি মিষ্টি কালার, মিষ্টি মিষ্টি ডিজাইন। দেখুন আনলিমিটেড ডিজাইন আছে। দেখুন সব তো খোলা সম্ভব নেই, আশা করা যায় একটা বান্ডিলে যত ধরনের লুঙ্গি থাকবে অত ধরনের ডিজাইন, অত ধরনের কালার চার্ট, মানে সব কটা ডিফারেন্স টাইপের থাকবে। দেখুন এক একটা খুলছি, আশা করছি আপনারা নিঃসন্দেহে ভালো লাগবে কালারগুলো। আর এসব হচ্ছে রয়্যাল, মানে একদম রয়্যাল কালার, রয়্যাল কাপড়। আর সব মোটামুটি যে বহরগুলো পাচ্ছেন 48 ইঞ্চি থেকে 52 ইঞ্চি পর্যন্ত এগুলো বহর পেয়ে যাচ্ছেন। সাইজ পাচ্ছেন 190 থেকে 225, কিছু কিছু লুঙ্গি আপনি 2.5 মিটারও পেয়ে যাচ্ছেন। আপনার সুবিধা মতন আপনি সেটা বুঝে নেবেন, দেখে নেবেন। এই ভিডিও আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চ্যানেলটাকে যদি লাইক সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।